ভোরের আলো ফুটতেই গঙ্গাসাগর সৈকত যেন হয়ে উঠল এক আধ্যাত্মিক মায়ালোক। একদিকে হাড় কাঁপানো শীত, অন্যদিকে লক্ষ লক্ষ মানুষের অন্তহীন বিশ্বাস। কুয়াশাচ্ছন্ন সমুদ্রের প্রবাহমান জলে যখন হাজারে হাজারে মাটির প্রদীপ ভেসে যাচ্ছে, তখন মনে হচ্ছে যেন স্বর্গের নক্ষত্ররাজ নেমে এসেছে মর্তের এই সাগর সঙ্গমে। স্নানের আগে ও পরে সৈকতের বালিয়াড়িতে চলছে প্রথাগত আচার। হাজার হাজার মহিলাকে দেখা গেল প্রদীপ ও ধূপ জ্বালিয়ে গঙ্গা মায়ের আরতি করতে। ধূপের সুগন্ধ আর শঙ্খধ্বনিতে মেলা প্রাঙ্গণে তৈরি হয়েছে এক মোহময় পরিবেশ। তবে সব ছাপিয়ে আকর্ষণের কেন্দ্রে রয়েছে বৈতরণী পার। গরুর ল্যাজ ধরে বৈতরণী পার হওয়ার সেই দৃশ্য আজও অমলিন। বিশ্বাস অনুযায়ী এই প্রথা পালন করলে পরলোকে যমরাজের দুয়ারে দুর্গম বৈতরণী নদী অনায়াসে পার হওয়া যায়। কনকনে ঠান্ডা জলকে তোয়াক্কা না করেই গঙ্গা মাইয়া কি জয় ধ্বনি দিয়ে সাগরে ডুব দিচ্ছেন অগণিত পুণ্যার্থী। প্রথা মেনে তিল গুড় দান এবং ব্রাহ্মণদের আশীর্বাদ নেওয়ার হিড়িক পড়ে গিয়েছে সাগর চত্বরে। ভিন রাজ্যের পাশাপাশি বিদেশি পর্যটকদের কাছেও এই বিচিত্র আচার অনুষ্ঠান হয়ে উঠেছে এক পরম বিষয়। এই জনসমুদ্রকে সামলাতে এবং দুর্ঘটনা এড়াতে প্রশাসনও সজাগ। ড্রোনের মাধ্যমে প্রতিটি ঘাটের ওপর নজরদারি চালানো হচ্ছে। সিভিল ডিফেন্সের কর্মীরা মাইকিং করে পুণ্যার্থীদের গভীর জলে না যাওয়ার জন্য সতর্ক করছেন। তীব্র ঠান্ডায় কোনো পুণ্যার্থী অসুস্থ হয়ে পড়লে তৎক্ষণাৎ প্রাথমিক চিকিৎসার ব্যবস্থাও করা হয়েছে। সব মিলিয়ে মকর সংক্রান্তিতে গঙ্গাসাগর হয়ে উঠেছে এক মিলন মেলা। ভোরের আলো ফুটতেই গঙ্গাসাগর হয়ে উঠল এক আধ্যাত্মিক মায়ালোক। একদিকে হাড় কাঁপানো শীত, অন্যদিকে লাখো লাখো মানুষের অন্তহীন বিশ্বাস। সব মিলিয়ে এই গঙ্গাসাগর হয়ে উঠেছে এক মিলন মেলা। কুয়াশাচ্ছন্ন প্রবাহমান জলরাশিতে যখন হাজারো হাজারো প্রদীপ ভেসে যাচ্ছিল, তখন মনে হচ্ছিল স্বর্গের নক্ষত্ররাজ যেন নেমে এসেছে মর্তের এই সাগর সঙ্গমে।